টিনা সুন্দরীর জীবনে শুধু বয়ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, মানে একটার পর একটা মানে পুরুষ মানুষ নিয়ে এসে জাস্ট এন্ট্রি দিয়ে দাও। এইবার একটা আবার নতুন এন্ট্রি এসে গেছে, তাপস কুমার। হ্যাঁ, সে হচ্ছে এখন টিনু সুন্দরীর ইন্টু কুলুকুলু পার্টনার, ঠিক আছে? না না, আমি কোথা থেকে জানবো, আমার কি কোনো ইনফরমার আছে? আমি কিমার ভিডিও থেকে জানলাম। এবার এসছে তাপস কুমার। হ্যাঁ, আরে টিনার মায়ের হচ্ছে বয়ফ্রেন্ড ছিল একটা, সেটা হচ্ছে তপন কুমার, আর টিনার হচ্ছে তাপস কুমার। টিনা এই যে স্বভাব চরিত্র পেয়েছে সব মায়ের থেকে পেয়েছে। মা যেমন মেয়ে তেমন। সে খাওয়া দাওয়া বলো, তার ব্যবহার বলো, তার আদব কায়দা বলো, তার বয়ফ্রেন্ড রাখা বলো, সব। টিনার মায়ের গল্পটা জানো না? অনেকে তো জানো। হ্যাঁ, টিনার মায়ের নামে একটা গল্প ছড়ানো হয়েছিল যে সে একবার নাকি বয়ফ্রেন্ডের সঙ্গে ছ মাস বাড়ির বাইরে ছিল, ছ মাস পর আবার বাড়ি ফিরে এসেছে। এই গল্পটা যদিও ধোপে টেকেনি, কিন্তু এই গল্পটা ছড়ানো হয়েছিল। এখন বলা হচ্ছে সেই তিনি ছিলেন তপন কাকু। আচ্ছা, এইবার তাপস কুমার বলে একজন কাউকে জোগাড় করা হয়েছে এবং এখন মোটামুটি টিনা সুন্দরীর সঙ্গে তাকে জোগাড় করে দেওয়া হয়েছে। মানে আমি একটা জিনিস বুঝতে পারি না, এদিকে এরা বলছে স্টেডি বয়ফ্রেন্ড ফোকলা, ঠিক আছে, মানে দীপ্ত, এ তো আছেই, সে ঘর গোছাচ্ছে, সে খাট পাচ্ছে, সে নতুন ফ্ল্যাটে সমস্ত কিছু ইনরগেশন করছে, সে সেখানেই পড়ে আছে, তার জন্য টিনা আজকের অন্য ফ্ল্যাটের ভিডিও দিতে পারেনি। আবার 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 এইদিকে দাল্লি বলছে তাপস কুমার, মানে কি, মানে এই যে ভিডিওগুলোর মধ্যে তো সমানে বলা হচ্ছে, তাহলে এগুলো কি দীপ্ত জানতে পারছে না যে আবার নতুন করে তাপস কুমারের সঙ্গে টিনা সুন্দরী জানতে পারছে না, নাকি জেনেও চুপ করে আছে? ও আচ্ছা, গতি নেই তো ফোকলার, অ্যাকচুয়ালি গতি নেই, তাই তো। যাই হোক, এরকম তোমরা শুনতেই থাকবে, এই রকম তোমরা শুনতেই থাকবে। টিনাকে এরা বাজারে বসিয়ে দিয়েছে, যখন যাকে পারছে তার সঙ্গে টিনার ইন্টুগুলুগুলো সম্পর্ক করে দিচ্ছে। আচ্ছা, এইবার টিনু আজকের আবার একটা কন্টেন্ট দিয়েছে। কি কন্টেন্ট? সুন্দরীর বয়ফ্রেন্ড, সুন্দরীর বয়ফ্রেন্ড দেখিয়েছে, হাট্টা গোট্টা জিম করা সুন্দরীর বয়ফ্রেন্ড, যাকে নিয়ে এসে ওপেনলি কাটা চিবোচ্ছে আর কি, সুন্দরী আর সুন্দরীর বয়ফ্রেন্ড। তো নতুন বয়ফ্রেন্ড সুন্দরী জোগাড় করে ফেলেছে। তো পোষ্যদের তো জানো, পোষ্যদের এই ফিলিংসটাই নেই না যে কে, মানে এই যে রিলেশনের যে ফিলিংস সেটাই জানে না। তারা জানে যে আমার একটা সাথীর দরকার, যখন যে তখন সে। তো পোষ্য আর হিউম্যান বিংয়ের মধ্যে তফাৎটাই তো এইটা, মানে পোষ্য বলো মানে প্রাণী, মানে যারা আর কি এরকম বিড়াল ছানা, কুকুর ছানা, এদের তো এই ব্যাপারটাই নেই, এই ফিলিংসটাই নেই, তাই না? কে মা, কে বাবা, কে ভাই, কে বোন, এই ব্যাপারগুলো কি ওদের মধ্যে আছে? নেই তো। তাহলে যখন যার সঙ্গে তাদের দেখা যায় তাদের সাথেই তাদের, মানে একটা ছেলে আর একটা মেয়ে পুরুষ যদি দেখা, মানে মেয়ে আর একটা ছেলে এই যদি দেখা যায় কম্বিনেশন, তাহলে তাদের সঙ্গেই ইন্টিমেসি হয়, এটাই আমরা দেখেছি। তো যাই হোক, সেটা অন্য কথা। এবার চলো পুরো ব্যাপারটাই তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করি। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো টিনাও যেমন কি বলছে, সুন্দরী আবার নতুন একটা বয়ফ্রেন্ড জোগাড় করেছে জিমালা, মানে হিষ্টপুষ্ট। এইবার কেউ কেউ বলছে যে তোর যদি জিমালা পুরুষ মানুষ পছন্দ ছিল তাহলে বেচুকে বলতে পারতিস যে তুই হাট্টা গোট্টা সান্ডা তৈরি হ জিম টিম করে, তাহলে তো তোর এই প্রবলেম হতো না। এটা দাল্লির গল্প। কিন্তু এখন এখন হচ্ছে বেচু কিন্তু একেবারে যোগা ফোগা করে একেবারে হাট্টা গোট্টা হয়ে গেছে নাকি, একেবারে হাট্টা গোট্টা হয়ে গেছে, কোনো চাপ নেই। আচ্ছা কিমা, তোর তো ভাই, তাহলে তোর কেন সবসময় ওর বডি স্ট্রাকচারের দিকে লক্ষ্য রে? হাট্টা গোট্টা কি জিম করা কি বেশ একদম পুরুষিত শরীর হয়েছে কেন রে? তোরা কি কি ব্যাপার, মানে তুই কি লোভ দিস নাকি ফিগারে? হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ব্যাপারটা তো অন্য জায়গায়, তুই যতই সামনে পাতানো ভাই ভাই বলিস, কিন্তু না রে তোর কি করে এটা মনে হচ্ছে? ও বলছে যে এইটা টিনা আগে বলতে পারতো, তাহলে এই সমস্যাগুলো হতো না। আচ্ছা এইবার আরেকজন বলছে যে টিনা কি বলতে চাইলো, তার মানে বলতে চাইলো যে বয়ফ্রেন্ড সেই হাজব্যান্ড, নতুন যে বয়ফ্রেন্ড সেই হাজব্যান্ড। আচ্ছা মানে টিনা সুন্দরীর বয়ফ্রেন্ডের কথা বলেছে একজনকে দেখে, বলেছে সে আগে বয়ফ্রেন্ড ছিল এখন হাজব্যান্ড আর কি, এরকম ব্যাপার। তো ওদের তো ওই ব্যাপারে নেই, বয়ফ্রেন্ডও যা আর হাজব্যান্ডও তা, ওদের কাছে একটাই বক্তব্য, সেটা হচ্ছে মেল আর ফিমেল, মানে একটা মেয়ে একটা পুরুষ, সে তার বয়ফ্রেন্ড কি তার হাজব্যান্ড এটা ডাজেন্ট ম্যাটার। তো এটা ইয়ার্কি করেই টিনা বলেছে, কিন্তু এরা কি বললো, টিনা তার মানে বিড়াল দিয়ে বুঝিয়ে দিল যে টিনার এখনের যে বয়ফ্রেন্ড ছিল সেই এখন হাজব্যান্ড। বুঝতে পেরেছো এদের সেই গল্প, মানে বুঝতে পারছো না, সেই ঘুরে ফিরে সেই নাক দেখানো। তো যাই হোক সেটা বলা হলো। এইবার বলা হলো বিরিয়ানি, বিরিয়ানি খাওয়া নিয়ে অনেক কিছু। রাত্রিবেলা বিরিয়ানি কেন মটন বিরিয়ানি? প্রথম কথা হচ্ছে আপ রুচি পর খানা পর রুচি পর পড়না, তো তাদের যা খেতে ইচ্ছা করবে তারা তাই খাবে, তাদের মনে হয়েছে বিরিয়ানি খাওয়ার তাই খেয়েছে। কিন্তু কিন্তু এখানে একটা বলার আছে, সেটা হচ্ছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি খাওয়ার জন্য আমার মনে হয় কোনো ভালো রেস্টুরেন্টের থেকে যদি মাটন বিরিয়ানি কিনে এনে খাওয়া হয় তাহলে আলাদা কথা, আদারওয়াইজ মানে যে কোনো ওই বিরিয়ানি সেন্টার থেকে নিয়ে এসে মাটন বিরিয়ানি খাওয়াটা একটু চাপের। কারণ যে সমস্ত জিনিস দেখতে পাচ্ছি, কত ভাগাড়ে কাণ্ড, তারপরে হচ্ছে তোমার কুত্তা হ্যান ত্যান অমুক তমুক অনেক কিছু তো শুনেছি। তো সেই জায়গা থেকে কম দামে যদি এমনি বিরিয়ানির জায়গা থেকে বিরিয়ানিতে মাটন বিরিয়ানি দেওয়া হয়, তো সেইটা খাওয়াটা একটু চাপের আছে। তার কারণ সেটা কিসের মাংস সেটা বোঝা যায়, কারণ একটা খাসির মাংসের তো দাম আছে, সেই তুলনায় যদি বিরিয়ানির দামটা কম হয় তখনই চাপের ব্যাপার। হ্যাঁ, এবার কোনো রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট থেকে খেলে ব্যাপারটা তবু অন্য ব্যাপার। আর বিরিয়ানি খাওয়ার সময় আমার মনে হয় বাইরের বাইরের এইসব জায়গা থেকে মাটন বিরিয়ানির থেকে চিকেন বিরিয়ানি খাওয়াটা শ্রেয় মনে হয়। এইবার রাত্রিবেলা মাটন বিরিয়ানি খাওয়াটাও একটু চাপের, কারণ হজম করার ব্যাপারটাও আছে। তো এইগুলো যদি বিচার করো তাহলে অন্য ব্যাপার, আদারওয়াইজ যার যেটা ইচ্ছা হবে সে সেটা খাবে। তবে আমি তোমাদেরকে বলি, এই যে আমরা পুজোর সময় ঘুরতে ফুরতে যাই, যে কোনো স্টলে বিরিয়ানি পাওয়া যায়, অনেকেই সেই বিরিয়ানি কিনে খেয়ে নেয়, সেটা খাওয়াটা ঠিক হয় না, কারণ সেই বিরিয়ানিগুলো একটু চাপের ব্যাপার। হ্যাঁ, কাওয়া বিরিয়ানি ফিরিয়ানি হতে পারে, কারণ এতই কম দামে দেয় বিরিয়ানিগুলো, তো সেটা নিয়ে চিন্তার বিষয়। আচ্ছা, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এইখানে বলা হচ্ছে যে টিনা টিনার মায়ের মধ্যে যেই মানে প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল, অনেক অনেকেই তখন ভিউয়ার্সরা বলেছিল যে সেটা নাটক করা হচ্ছে। আর এখন তখন ঢেপি বলেছিল না এটা নাটক না, আমার মনে হচ্ছে সত্যি। আজকের ডেটে সে বলছে না এটা নাটক, এবং সেক্ষেত্রে মানে টিনার মা তখন মুখ বেঁকিয়েছিল, টিনা জিজ্ঞাসা করছিল, এখন আবার টিনা মুখ বেঁকিয়ে আছে, টিনার মা জিজ্ঞাসা করছে, তেল দিচ্ছে। তো এটা সমস্তটাই ভিউজের জন্য, মানে সবটাই ভিউজের খেলার জন্যই এরা এগুলো করছে। তো ভাই ভিউজ কামানোর জন্য যা করতে হবে তাই করবে, তাতে দর্শক কি বুঝলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বুঝলো, সেটা তাদের বোঝার ব্যাপার। কারণ টিনা তো ওখানে কিছু বলেনি যে ব্যাপারটা নেই। আর এটা খুব নর্মাল ব্যাপার, একটা মায়ের সাথে একটা মেয়ে থাকলে তাদের মিল থাকলেও কখনো কখনো মান অভিমান চলতেই পারে, তারপরে আবার সেটা অভিনয় করার তো কোনো প্রয়োজন পড়ে না। মানে আমরা যারা আমাদের সংসারে থাকি, তো আমাদেরও তো ছেলে মেয়েদের সঙ্গে আমাদের মান অভিমান হয়, চিৎকার চেঁচামেচি অশান্তি এই হচ্ছে, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাচ্ছে। তাহলে সেটা কি আমাদের নাটক ছিল? অনেকেই এসে বলতে পারে এই তো দেখছিলাম তোমাদের ঝগড়া হচ্ছিল, আবার মিল হয়ে গেল। তো এটাই তো এটাই তো রিলেশনশিপের কেমিস্ট্রি, যেখানে হতে পারে কোনো মান অভিমান হতে পারে, ঝগড়া অশান্তি সমস্ত কিছু হতে পারে, কিন্তু আবার তারা একত্রিত হয়ে যাবে। তা এটাই তো ফ্যামিলি বন্ডিং। তো না তো কি ফ্যামিলির মধ্যে শুধু অশান্তি হবে নাকি শুধুই ঝগড়া হবে, কোনটা? হ্যাঁ, নাকি শুধুই মিল দেখাবে? যদি শুধুই মিল দেখায় তার মানে তার মধ্যে রিয়েলিটি নেই, আর শুধু ঝগড়া কোনো ফ্যামিলিতে হতে পারে না। তো ফ্যামিলি বন্ডিংটা মানেই এটা, যেখানে সুখ দুঃখ হাসি কান্না ভালোবাসা মন্দবাসা মিল রাগ অভিমান ক্ষোভ সব নিয়েই একটা ফ্যামিলি। তো এটাই হয়েছে, তো এটাই করেছে, এটা নিয়েও এদের বক্তব্য। যাই হোক সেটা বলুক। তো এখন ব্যাপারটা হচ্ছে দাল্লি এখন টিনারকে ছেড়ে টিনার মায়ের দিকে বেশি কনসার্ন। তার বক্তব্য টিনার মায়ের চারিত্রিক দোষগুলোই টিনা জেনেটিক্যালি মানে হেরিডিটারি পেয়েছে, জেনেটিক্যালি না হেরিডিটারি পেয়েছে, আর তার জন্যই টিনা এরকম হয়েছে ওর মায়ের মতো। মায়েরও চরিত্র খারাপ, মেয়েরও চরিত্র খারাপ। এই কথা বললে না তোকে অনেক কিছু বলতে হয় আর কি, যে তোর যেরকম ক্যারেক্টার তাহলে কি আশা করা যাবে যে তোর মেয়েরও সেরকমই হবে? হ্যাঁ, এটাই আশা করা যাবে নাকি? তুই লোকেরটা বলছিস, তুই আচ্ছা তুই কি ক্যারেক্টার নিয়ে বলতে পারিস? সত্যি করে বলতো, হুম, তুই বলতে পারিস? তোর নিজের কোনো ক্যারেক্টারের ক আছে যে তোকে তুই বলতে পারবি? তুই বলতে পারিস না, কারণ তোর নিজের ক্যারেক্টারে ক নেই। তুই লোকের ক্যারেক্টারে বিচার করতে বসেছিস নাম দিয়ে নাম দিয়ে নাম দিয়ে। তোর তো কাজলদানি ফেমাস, তারপরে তো অনেক কিছু ইন্টুগুলুগুলু, হ্যাঁ ভাইয়ের সাথে সেটাও ফেমাস, তাহলে তারপরেও তুই নাকটা কি করে নাড়িস? যে নিজে কি সেটা বিচার না করে অন্য লোকেরটা কি করে বিচার করে ভাই? আমি তো এটাই বুঝে পাই না। তো যাই হোক বন্ধুরা, এর যে স্বভাব সেটা কোনোদিনই পাল্টাবে না। স্বভাব বললাম না কোনো দিন ধুলে যায় না, এর স্বভাব যাবে না। এ এখন নতুন একটা ক্যারেক্টার নিয়ে আবার প্লে করতে শুরু করেছে, এবং এটাও একটা মিথ্যা গল্প, মিথ্যা গল্প। আচ্ছা, ওইদিকে আবার ঢেপি দিদি বলতে চাইছে যে টিনার বাড়িতেই অ্যাকচুয়ালি বিভীষণরা রয়েছে, তারা মুখোশধারী, হুম মানে আত্মীয় স্বজন, কিন্তু তারা মুখোশধারী। কীরকম মুখোশধারী না, তারা টিনাদের সঙ্গে ভালো বিহেভিয়ার করে, কিন্তু তারা অন্য আইডি ক্রিয়েট করে লোকের কাছে খবর দিয়ে দিয়ে বেড়ায়, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে খবর দিয়ে দিয়ে বেড়ায়। কারণ আপনাদের কি মনে আছে যে প্রথম সময় এই গোপাল মিস্ত্রি বলে একটা নাম উঠেছিল, যার সঙ্গে টিনু ভেগেছে, এই কথাটা উঠেছিল। তো অনেকেই ভেবেছিল ওদের বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, ওখান থেকে কাউকে জোগাড় করেছে, কিন্তু পরবর্তীকালে সব কিছু জানা গেছে যে আমাদের দীপ্ত সেই গোপাল। আচ্ছা, তাহলে সে মিস্ত্রি বলেছিল, হয়তো কোনো সময় সে মিস্ত্রির কাজ করেছে, পরে সে কুকের কাজ করেছে, তো ওরা হয়তো ভুলবশত বলেছে মিস্ত্রির কাজ, কারণ অনেকেই লেবার হয়ে বাইরে কাজ করতে যায়, তো সেটাই তারা ভেবেছিল, সেই জন্য বলেছিল গোপাল মিস্ত্রি। যাই হোক, রাজমিস্ত্রির কথা উঠেছিল, যতদূর আমি জানি রাজমিস্ত্রির কথা উঠেছিল, এবং বলা হয়েছিল যে দীপ্ত কোনো এক সময় নাকি রাজমিস্ত্রির কাজ করতো, এটা বলা হয়েছিল। যাই হোক, জানি না সেটা কতটা সত্যি কতটা মিথ্যা কতটা কি, আমরা আমাদের কিছুই জানা নেই। কিন্তু এখন এই পুরনো ইতিহাস টেনে নিয়ে এসেছে আমাদের ঢেপি দিদি। কারণ কারণ তার বক্তব্য হচ্ছে এই যে এরা ক্লুগুলো পায়, খবরগুলো পায়, যে যে খবরগুলো পায় এগুলো সব সচ্চা, এবং বিভীষণেরাই এই খবরগুলো দেয়। কোথা থেকে? টিনাদের বাড়িতে তারা কিন্তু বহাল তবিয়াতে থাকে, টিনারা জানেও না যে তারা মিথ্যা ছড়াচ্ছে বা তারা গুজব ছড়াচ্ছে বা তারা সত্যি কথাগুলোই অরিজিনালি বাইরে বের করছে, তারা জানে না, কিন্তু তারা অন্য আইডি ক্রিয়েট করে এদেরকে খবর দেয়। কারণটা কি না, তারা তো সত্যি কথাটা বলতে ভালোবাসে, তাই জন্যে। যাই হোক, এখন এদের বক্তব্য, এদের যে ছিচি আইডি বাহিনীগুলো আছে, এদের যে গুজব ছড়ানোর যে খবরদাতাগুলো রয়েছে, এরা সবাই সত্যবাদী যুধিষ্ঠির এবং এরা সব টিনারই পরিচিত আত্মীয় স্বজন, এদের বক্তব্য অনুযায়ী। এবং এই জন্য এদের এরা যে যে জিনিসগুলো বলেছে পরবর্তীকালে প্রমাণ হয়েছে এবং সবটা সত্যি, এদের বক্তব্য এটা। তো যাই হোক, এখন এর সব থেকে হাস্যকর কথা বলছে, আগের বারে ফ্ল্যাটে আগের বারের ফ্ল্যাটে যখন টিনা ছিল তখন বড় যে ফ্রিজের কাভারটা ছিল, সেই কাভারটা কেন রেখে দিয়েছিল জানেন? সেটা হচ্ছে ওই যখন কেউ এসে পড়বে এরকম একটা পজিশন, সেই সময় যাতে ওই দীপ্তকে ওই ফ্রিজের বাক্সের মধ্যে ঢুকিয়ে রাখা যায়, সেই জন্য ওই বাক্সটাকে রেখে দিয়েছিল। মানে আমি হাসিও পাই, মানে ওইটা তো যতই বড় হোক ওটা তো একটা মানে কাগজের পাতলা জিনিস, ওটার মধ্যে কেউ ওরমভাবে ঢুকে পড়ে বসে থাকতে পারে? লাফ দিয়ে ঢুকবে নাকি কি করে ঢুকবে? মানে ধরো কেউ ওটার শুইয়ে দিল, তারপর ঢুকে গেল, তারপরে উঁচু করতে পারবে কেউ? সম্ভব? মানে এটা কীরকম কথা বলছে, যদি কেউ এসে যায় তখন ওই যাতে ফ্রিজের ব্যবস্থা মানে ওই এটার মধ্যে ঢুকে যায় এই ব্যবস্থার জন্য ওইটা রেখে দিয়েছিল। তো এইবারও যে ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাটটায় নাকি দীপ্ত গিয়ে সাজা গোজা করাচ্ছে, মানে খাট ফাট পাচ্ছে, সমস্ত কিছু করছে। এইবার সেইখানেও যদি লোক যায় তাহলে কোথায় গিয়ে দীপ্ত লোকাবে সেই ব্যবস্থাটাও করে আসছে। মানে খুঁজবি, মানে আমি ভিডিওটা দেখছি আর আসছি, বলছে খুঁজবি, বলছে ফ্রিজের বড় কভারটার মধ্যে নাকি দীপ্ত লুকিয়ে থাকবে লোক আসলে। মানে এরা কি মানে পাগল পাগল কথাবার্তা বলে, তাই না? না, এদের দোষ নেই, এদের একটা জিনিসই প্রমাণ করতে হবে যে ভাই দীপ্ত আছে, এটা হচ্ছে ডেপি দিদি একেবারে ঠান লিয়া। আর ওদিকে আমাদের দাল্লি সে প্রমাণ করবে যে ভাই টিনু সুন্দরী ক্যারেক্টারলেস, তার দীপ্ত ছাড়াও রাম শ্যাম যদু মধু এটসেট্রা এটসেট্রা আছে, এবং এক একবার এক একটা করে নাম তুলে নিয়ে আসছে। মানে যেদিক দিয়ে পারছে যেদিক দিয়ে পারছে টিনার ক্যারেক্টারটাকে খারাপ প্রতিপন্ন করার চেষ্টা করছে, এবং এটা প্রমাণ করে এটা প্রমাণ করছে যে ওর ক্যারেক্টার খারাপ ছিল বলে তার জন্য বেচুকে ছেড়ে চলে এসেছে। বেচুদের কোনো দোষ নেই, ওরা যুধিষ্ঠির একেবারে, মানে যুধিষ্ঠিরের ভাই বোন যাই বলো, ওদের কোনো দোষ নেই। অ্যাকচুয়ালি টিনা তার শরীরের জ্বালা, তার এই পরকীয়া করার হ্যাবিট, তার এই প্রেম করার হ্যাবিটের জন্যই বেরিয়ে চলে এসেছে বেচুকে ডিপ্রাইভ করে। বেচুর কোনো দোষ ছিল না, এবং এই যে চরিত্রহীন এটা প্রমাণ করতে পারলে বেচুর ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তোমাদেরকে বলি না, এদের অ্যাকচুয়াল নেচারটাই হচ্ছে এটা যে ওদের ভাই দোয়া তুলসী পাতা, এটা প্রমাণ করব। ভাই দোয়া তুলসী পাতা প্রমাণ হলে কোর্টের কাছে যদি কোনো বিচার হয় সেখানে যাতে কিনা ওদের ভাই ডিভোর্সটা খুব সহজে পেয়ে যায়, কারণ এরা সবাই বোর হয়ে যাচ্ছে বেচুর কন্টেন্টে, এরা বোর হয়ে যাচ্ছে। এরাও চাইছে বেচুর কন্টেন্টের নতুনত্ব আসুক, এবং সেই নতুনত্ব আসার জন্য ওর তো একটা এচু লাগবে। তো এই এচু করতে গেলেই তো মানে কি বলবো, ডিভোর্স করে তারপরে করতে হবে, কারণ ইন্টুকুলুকুলু এচুকে তো দেখাতে পারবে না, কারণ এরা বারবার বলে রাখছে তুই দীপ্তকে দেখাচ্ছিস না, দেখাচ্ছিস না, দেখাচ্ছিস না, আর এদিকে এচুকে ওপেন টু অল দেখাতেও পারছে না। ব্যাপারটা প্রবলেম হয়ে গেছে। কদিন একবার এদিক ওদিক করে ট্রাই মেরে দেখেছিল যে বাবা একবারে দর্শক ছেকে পড়ছে, তো তো এ তো ইমেজ সর্বস্ব, মানে ইমেজ নিয়ে চলে। ভাই আমি সৎ চরিত্র সৎ ব্যক্তি লোক, তার তাহলে তো এচুকে এরকম ডাইরেক্টলি ওপেনলি দেখানো যাবে না, তাহলে কি হবে? তাহলে কোনো না কোনোভাবে এটা প্রমাণ করা হোক যে টিনা দুশ্চরিত্রা, এবং দুশ্চরিত্রা যদি কোনোভাবে প্রমাণ হয় তাহলে ডিভোর্সটা তাড়াতাড়ি ডিভোর্স পেয়ে গেলেই বেচু আবার নতুন করে এচুকে নিয়ে শুরু করবে নতুন, একেবারে সেই হলদি থেকে আরম্ভ করে বাসর, হ্যাঁ বিয়ে, তারপর হচ্ছে তোমার ফুলশয্যা, হ্যাঁ নতুন, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে কুমড়ো পুজো, সমস্ত কিছু হবে আর কি, ঠিক আছে। আচ্ছা, দুদিন আগেই বলা হচ্ছিল, হ্যাঁ আমাদের ডেপি দিদিই বলছে যে সৎ বাবা, সৎ বাবা খুব ডেঞ্জারাস, সৎ মা তবুও অ্যাকসেপ্ট করা যায়, কিন্তু সৎ বাবা কখনো অ্যাকসেপ্ট করা যায় না। কেন সৎ মা অ্যাকসেপ্ট করা যায়? কারণ এই রীতিটা আমাদের সমাজে হয়ে এসেছে। যারা কুলীন ব্রাহ্মণ ছিল তারা অনেক বিয়ে করতো, তো এমন হয়েছে যে এক বছর পর গিয়ে একটা ওয়াইফের সঙ্গে দেখা হয়েছে। তো সেই জায়গা থেকে এদের বক্তব্য হচ্ছে যে মানে একটা ছেলে তবু সৎ মা নিয়ে আসতে পারে, সেটা তবু গ্রহণীয়তা পায়, কিন্তু একটা মেয়ে যদি সৎ বাবা নিয়ে আসে তাহলে সেখানে কিন্তু আগের সন্তান ডিপ্রাইভ হয়। মেয়ে হলে এক ধরনের ডিপ্রাইভ হয়, ছেলে হলে আরেক ধরনের ডিপ্রাইভ হয়, যদিও এক্সেপশনাল কেস আছে। আসলে কি বলতো, এরা এই বিভেদটাই ভুলতে পারছে না, এই যে ছেলে মেয়ে এই যে ডিভিয়েশনটা এরা ভুলতে পারছে না কিছুতেই। ছেলেরা মানে কুলীন ব্রাহ্মণের তুলনা করতে চলে গেছে, মানে ছেলেরা মানে তবু তবু সৎ মা আনা যায়, এটা নিতে পারে, কারণ এরা খুব ভালো করে জেনে গেছে যে এর ভাই এবার সৎ মা নিয়ে আসতে চলেছে। আচ্ছা, আর এদিক কিন্তু সৎ বাবা নৈবচ, তার মানে এটা কিন্তু ওরা এদের স্বার্থেই বললো, মানে টিনুর দীপ্তর ব্যাপারে এরা সবসময় অবজেকশন তুলেছে, আর এই জন্য সোনা বাবা ওখানে থাকতে পারবে না এই কথাও বলেছে। তাহলে এখন তো এদেরকে কাটতে হবে যে আমরা যদি বলি যে ভাই এখানে যদি সৎ বাবার জন্য প্রবলেম, তাহলে ওখানেও তো সৎ মার জন্য প্রবলেম হতে পারে। তাই জন্য এরা ক্লিয়ার করার জন্য বলছে যে সৎ বাবা নৈবচ, সৎ মা যদিও বা হতে পারে, কারণ সৎ মায়ের কনসেপ্ট আমাদের সমাজে আগে থাকতেই ছিল। ও গ্রেট গ্রেট, মানে এ কত বছর পিছিয়ে আছে আমি বুঝে পাই না। আগে ছিল মানে সেটাকেই বয়ে নিয়ে যাবি নাকি, না নতুন করে সমাজের রীতিনীতি সব চলছে? হ্যাঁ, তোর বাড়িতে তো সব কিছুই রয়েছে, ছেলেও রয়েছে মেয়েও রয়েছে, তাহলে এখনো কি সেই মান্ধাতার আমলে কুলীন ব্রাহ্মণরা কি করতো, সৎ মা এই সেইগুলোকে নিয়ে চলে যাবি?
এখন অন্তত চিন্তা ভাবনাটা ব্রড কর, ঠিক আছে? এইখানে দুটোই সমান, কারণ নিজের নিজেরই হয়, সৎ সৎই হয়। তো সেক্ষেত্রে সৎ বাবা আসুক আর সৎ মা আসুক, দুজনের ক্ষেত্রেই মোটামুটি সেটা প্রবলেমেটিক, ঠিক আছে? আচ্ছা এবার বলছে, আচ্ছা দেখুন তো, যদি সোনা বাবার নিজেরই একটা ভাই বোন থাকতো তাহলে কি হতো? তাহলে তার সঙ্গে খেলতো, ঘুরতো ফিরতো, তাহলে সেইটা যদি হতে পারতো তখন কোনো অসুবিধা নেই। আর সৎ মায়ের কাছ থেকেই যদি কোনো সন্তান হয় সেটাও তোর ভাই হবে, হ্যাঁ হতে পারে সৎ ভাই বা সৎ বোন, তাতে কি আছে? তো তখনও সম্পত্তি দুভাগ হতো, এখনও সম্পত্তি দুভাগ হবে, তো অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়? তাহলে এটা হতেই পারে। আরে ভাই, তখনও সম্পত্তি দুভাগ হতো, এখনও সম্পত্তি দুভাগ হবে না, তখনও সম্পত্তি হচ্ছে তিন ভাগ হতো, কেন বউ আর দুটো বাচ্চা, আর এখনও সম্পত্তি তিন ভাগ হবে। আর যদি বাচ্চা হয় তাহলে হচ্ছে ওই ওই আর একটা বউ তার বাচ্চা রে, তাহলে সেক্ষেত্রে এ তিন ভাগের এক ভাগ পাবে। আর সেক্ষেত্রে ভাই ভাই আর মা দুজনকে আবার ফিফটি ফিফটি দেবে, তার মানে সে দেখা যাবে হাফ হাফ পাবে, তিন ভাগের এক ভাগ আর দু ভাগের এক ভাগ, এই যা তফাৎ হবে, ঠিক আছে? তো যাই হোক, সম্পত্তির কথা এখন মারো গুলি, এখন এদের মানে দূর দূরান্তে চলে গেছে, মানে এচুর সঙ্গে বিয়ে, আবার তারপর তার সন্তান, তাহলে জমি জমা কিভাবে ভাগ হবে, অমুক তমুক নানা কিছু চলে গেছে। তো যাই হোক, এখন কি তোর তো ভাই বলেছে সিঙ্গেল ফাদার থাকবে, বিয়ে করবে না, তাহলে এত দূর যাচ্ছিস কেন? আমি তো এটা বুঝতে পারছি না। মানে সৎ বাবা, সৎ মা, সৎ মায়ের ছেলে, সৎ ভাই, মানে শতা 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 চলে গেছে, জমি জামা মানে কোথায় না কুচবি চলে গেছে, কিছুই না, এরা সব কিছুই হ্যালুসিনেশন করছে। কারণ আলটিমেটলি তোমাদেরকে রেগুলার বেসিস আমি একটাই কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে বেচু ডিভোর্সের জন্য মরিয়া, পাগলে গেছে বলতে পারো, পাগলে গেছে ডিভোর্সের জন্য, আর পারছে না, ঠিক আছে? আর এরাও সমানে বলে যাচ্ছে একটা কথা, যে টিনার ভিডিওতে কিউরিসিটির জন্য মানুষ দেখতে যায়, আর ওদের ভাই সিম্পল সাদামাটা ব্লগ দেয় তো, তাই জন্য ওদের ভাইয়ের ব্লগ কেউ দেখতে যায় না, মানে বুঝতে পেরেছো? এবং এটাও বলছে যে টিনা একটা সময় বেচু যখন ভিডিও দিত তার কিছুক্ষণ পরেই টিনা ভিডিও দিত, আর তখন বেচুর ভিডিওর মানে ভিউজ কমে গেছিলো। আচ্ছা তাহলে তো টিনাকে ভালো বলতে হয়, টিনা তো সেই স্লটটা চেঞ্জ করে নিয়েছে, তাহলে এটা তো বেচুর কথা ভেবেই তাহলে স্লটটা চেঞ্জ করে নিয়েছে যাতে ভিডিওতে ভিউজ হয়, কিন্তু যার হবার না তাতে কিছুতেই হবে না। কিন্তু তাহলে তো টিনাকেই ভালো বলতে হয় যে স্লটটা চেঞ্জ করেছে, কারণ এর বক্তব্য যে টিনার বেচুর হচ্ছে কমন আর কি ভিউয়ার্স, সেক্ষেত্রে বেচুর ভিডিও দেওয়ার পরপরই যদি টিনার ভিডিও দেওয়া হতো তাহলে সবাই টিনাকেই <laughs> দেখতে চলে যেত, বেচুকে দেখতো না, মানে বেচুর ভিউয়ার্সরাও বেচুকে দেখতো না। কি অবস্থা!
কি অবস্থা! কেন বেচুর ভিডিও দেখে টিনার ভিডিও দেখলে কি অসুবিধা, বা টিনার ভিডিও দেখে বেচুর ভিডিও দেখলে কি অসুবিধা? এটা কি এম বলেছে যে যে টিনার বেচুর ভিডিও দেখে সে টিনার ভিডিও আসলে আর বেচুর ভিডিওটাকে মুখ মারবে না, টিনার ভিডিও দেখতে যাবে। ও আচ্ছা, এরাও বুঝে গেছে যে ভাইয়ের ভিডিওতে দেখার কিচ্ছু নাই, তাই জন্যই এই কথা বলেছে। যাই হোক, একটু কন্ট্রোভার্সি করলে ভিডিওতে ভিউজ হয়, কন্ট্রোভার্সি না করলে মোটেই হয় না। আর এখন তো জানো তো একেবারে জগ খেয়েছে, আর জগের জন্য কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিচ্ছে না, দেখতে পেরেছো তো? প্রচুর চাপে আছে বেচু, চাপে আছে। আর বেচুর দিদিরা চাইছে বেচুকে চাপ মুক্ত করে ডিভোর্সটা পাইয়ে দিয়ে নতুন বিয়ের সানাই বাজাতে, যেটা হচ্ছে না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে লাইক করবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। টাটা।